আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছেন দেশ বিদেশ থেকে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। যাই হোক ভাই, একটা উনিশের একটা গাড়ি নিয়ে আসছি, গাড়িটা আপনাদেরকে দেখাই, গাড়িটার নাম্বার দেখাই। এই যে ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ বিশ বাহাত্তর। এই গাড়িটা অরিজিনাল একটা কালারের গাড়ি। গাড়িটা আপনাদের দেখাই ঘুরে ঘুরে, আপনার গাড়িটা দেখেন, ঠিক আছে। এটা একটা খারাসু খারাসু গাড়ি, ঠিক আছে। এই যে ভিতর কন্ডিশন একদম শোরুম কন্ডিশন দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, ঠিক আছে। এই গাড়িটা একদম ভিতর দেখেন, সিট মিট দেখেন, সব কিছু দেখাইতেছি। এই যে নিচের সাইড, ঠিক আছে, চাক্কা দেখাইতেছি, চাক্কা সামনের, ঠিক আছে, সাইড। এই গাড়িটা অরিজিনাল কালার, আর এটা কোনো মায়ের গুতা কোনো কিছু নাই। আমি কোনো মায়ের খাওয়া গাড়ি কিনিও না, বেচিও না, এটা আপনারা ভালো করে জানেন, যারা ইউটিউব চ্যানেল দেখেন তবে জানেন। এই যে দেখেন, ঠিক আছে, এই জায়গায় জায়গায় হয়তো রং টং দাগ দেখলে একটু টাচ আপ করে দিই হালকা পাতলা, কিন্তু কাল এটা অরিজিনাল কালারের গাড়ি, ঠিক আছে। এই গাড়িটা এই গাড়িটা মাত্র ছিয়া ছিয়াশি হাজার কিলো চলছে, মাত্র ছিয়াশি হাজার কিলো এই গাড়িটা চলছে। এটার কম এই গাড়িটার মালিকানা নিতে হলে জ্যাক কোম্পানি থেকে ফার্স্ট পার্টি মালিকানা পাইবেন, ডাইরেক্ট জ্যাক কোম্পানিতে মালিকানা দেওয়া হবে যে এই গাড়িটা নেবেন, ঠিক আছে। গাড়িটা একদম শোরুম কন্ডিশন আছে, গাড়িটা অরিজিনাল কালার, ঠিক আছে। এই যে এই যে বাম সাইড দেখেন, ভিতরের সাইড দেখেন, লুকিং দেখেন, একদম ফ্রেশ একটা গাড়ি, ঠিক আছে। দেখেন বডিটা, বডিটা খুবই সুন্দর একটা বডি, দেখেন বডিটা একদম শোরুম ইয়া একদম ফ্রেশ একটা বডি করা, একদম নতুন, ঠিক আছে। দেখেন এই যে দেখেন একদম চেসি চেসি পরিষ্কার, তেল তেল করে। এই দেখেন চাক্কাগুলো একদম নতুন, ঠিক আছে। যে ভাই এই গাড়িটা নিতে চান, এটা আসতে হবে ঢাকা মিরপুর দিয়াবাড়ি, মিরপুর দিয়াবাড়ি। আমার নাম সেলিম, আমার এই চ্যানেলটার নাম হলো ঢাকা মিরপুর মোটরস। আপনারা ইচ্ছা করলে আমার মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ দিলে আমার আগের গাড়ি, বর্তমান গাড়ি, এমনকি সামনে দিয়ে যে গাড়িগুলো আনবো সবগুলো গাড়ি দেখতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আমার এই আমার ইউটিউব না চ্যানেলটা না দেখতে হলে আমার মোবাইল দিয়ে মোবাইল নাম্বারটা দিয়ে সার্চ দেবেন, zero one nine six one eight one nine zero three five. এই নাম্বারে ইউটিউবে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেলটা আসবে ঢাকা মিরপুর মোটরস, এটাকে আপনি সাবস্ক্রাইব করবেন। এই যে চাক্কা দেখেন, ঠিক আছে, ফ্রেশ একটা গাড়ি ভাই, ফ্রেশ, একদম ফ্রেশ একটা গাড়ি, একদম শোরুমের শোরুম করছে একটা গাড়ি, ঠিক আছে। আল্লাহর রহমতে আমি মাসে দুইটা তিনটা যাই বিক্রি করি ইনশাল্লাহ, ফ্রেশ ভালো গাড়ি হলে বিক্রি করি। আমি পাঁচটা সাতটা দশটা গাড়ি উঠাই না, দুই চারটা গাড়ি দেখে দেখে উঠাই, যে গাড়িগুলা নিলে মানুষের চালাই খেতে পারবে। ভাই আমি সামান্য হয়তো লাভের ব্যবসা করি, কিন্তু একটা মানুষ নিয়ে দৌড়াদৌড়ি ফেরেশানি ফালানো এই ধরনের ব্যবসা আমি করি না। আমি দশটা বিশটা গাড়ি দেখে একটা দুটা গাড়ি আনি, ইনশাল্লাহ আপনাকে দোয়ায় আনার সাথে সাথে বিক্রি হয়ে যায়, ভিডিও ছাড়ার সাথে সাথে ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়। আপনারা এই মাসেও আমি তিনটা গাড়ি বিক্রি করছি ইনশাল্লাহ, একুশ মডেলের গাড়ি বিক্রি করছি, বাইশ মডেলের গাড়ি বিক্রি করছি, চোদ্দো ফিট বিক্রি করছি। আজকে আবার আমার কাছে এই গাড়িটা আছে, আবার দুইটা গাড়ি, একটা আছে সিভিল শু আছে, তো অনেকগুলো গাড়ি, আরও দু তিন চারটে গাড়ি আছে, আপনারা আসলে গাড়িগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। আমি নাই। আর আমার মোবাইল নাম্বার হলো zero one nine six one eight one nine zero three five three five. এই গাড়িটার দাম চাওয়া হইতেছে বারো লক্ষ টাকা, গাড়িটার দাম বারো লাখ টাকা দাম চাইতেছি, ঠিক আছে। এটা আলোচনা সাপেক্ষে, কিন্তু গাড়িটা ইনশাল্লাহ ফ্রেশ। তবে আপনারা ওই এক লাখ দেড় লাখ টাকা কম হইব এই আশা করে ফোনও দিবেন না আর বলবেনও না। গাড়ি হয়তো আইছে আলোচনা সাপেক্ষে কিছু কমবে, ঠিক আছে। হ্যাঁ, আর আপনাদের এটা মালিকানা দেওয়া হবে জ্যাক কোম্পানির থেকে, ঠিক আছে। জ্যাক কোম্পানিতে মালিকানা, ফার্স্ট পার্টি মালিকানা পাইবেন, ঠিক আছে। তো ঠিক আছে ভাই, অনেক কথা বলছি, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে রাখি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।